হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মূলত ল্যাপটপের লিথিয়াম অরিজিনাল চেক করা ব্যাটারি, লিটুকলা দিয়ে টেস্ট করা ব্যাটারি নিয়ে কথা বলবো। আমরা শুরুতে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে যে আজকে আমাদের টেস্ট করা প্রোডাক্টগুলো এদিকে আমাদের সামনে আছে, আপনারা দেখতেছেন। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে লিটুকলা টেস্টার দ্বারাই টেস্ট করা। আজকের প্রোডাক্টগুলা মূলত আমাদের কাছে 500 প্লাস এমএজের পাবেন। যারা লাইটের জন্য ব্যবহার করতে চান বা লাইটের ফ্যাক্টরি বা লাইটের কোম্পানি আছে, তারা চাইলে আমাদের কাছ থেকে এইগুলো নিতে পারেন। অথবা মিনি ফ্যানগুলো যারা চালান তারা কিন্তু কম এমএজের ব্যাটারিগুলো দিয়া চালাতে পারবেন। আজকের ভিডিওতে টোটালি আমাদের কাছে প্রায় 100 পিস প্রোডাক্টের মতো আছে, যে প্রোডাক্টটা 500 প্লাস এমএস। এই 500 প্লাস এমএস আপনারা 100% লিটুকলা টেস্টার দিয়ে টেস্ট করা। এই টোটালি 100 পিস মাল আমরা আজকের ভিডিওতে দিচ্ছি অনলি পার পিস 40 টাকা করে। এরকম একটা ব্যাটারি 40 টাকা করে 500 থেকে 1000 পর্যন্ত এমএস যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারিটা আমাদের কাছে অনলি 40 টাকা পার পিস। তো যারা আজকের ভিডিওতে নিতে চান, যারা কম এমএজের ব্যাটারি প্রয়োজন হয় 500 থেকে 1000 এমএজের, তাদের জন্য আজকের প্রাইসটা অনলি 40 টাকা করে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো।